অবশেষে বেজে গেল ডক্টর ইউনূসের বিদায় ঘণ্টা। চীন, রাশিয়া এবং ট্রাম্পের ঘোষণায় ক্ষমতা ফিরে পেতে চলেছে SheikhHasina। মহাবিপদে পড়তে চলেছে ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। দর্শক, আবারও উত্তাল সারা দেশ, রাজপথে নেমে এসেছে লক্ষ লক্ষ AwamiLeague। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
ডক্টর ইউনূসের কি বিদায় ঘন্টা আসলে বেজে গেল? তা এখন কি নতুন সরকার আসবে? অন্তর্বর্তী কোনো সরকার আসবে? ডক্টর ইউনূসকে কি তাহলে গ্রামীণ ব্যাংকে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হচ্ছে?
শাটডাউন সফল হলে সরকারকে হয় রাজনৈতিক সমাধানের পথে সরে আসতে হবে, নয়তো এমন এক অচল অবস্থায় গিয়ে আটকে যাবে যেখানে ওদের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা টিকিয়ে রাখা কঠিন হবে, আর দেশের ভেতর তো সরকার তাকে পরাজিত হতেই হবে। পরিস্থিতি ইউনূস সরকার তার পরাজয়ের দিকেই নিয়ে যাচ্ছে।
আমেরিকার সঙ্গে শেখ হাসিনার সেটিংটা হয়ে গিয়েছে। ভারত যেখানে যেখানে যা যা করা সব করে দিয়েছে। SheikhHasina ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে পা রাখবেন। এইবারেতে আপনারা যাবেন কোথায়? আপনাদের কোথাও ছাড় নেই, আপনি যেখানে যাবেন সেখানে মাইর তো আপনাকে পড়বে।
ইতিমধ্যে শুরু হয়ে গেছে লকডাউনের পর শাটডাউন, শাটডাউনের পরে হয়তো লাগাতার কর্মসূচি 2006-এর লগি বৈঠার পর্যায়ে চলে যাবে এবং ঢাকা অবরোধ, ঢাকা দখল, ঢাকা অ্যাটাকের দিকে চলে যাবে এবং আন্তর্জাতিক খেলাও গুছিয়ে আসছে। আন্তর্জাতিক খেলারও কিছু কিছু আলামত মনে হচ্ছে যে AwamiLeague এর পক্ষে আসছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো।
লকডাউন, শাটডাউন, এরপর কি স্টেপ ডাউন? এক লকডাউনে যা খেল দেখিয়েছে, এরপরে শাটডাউন তো আছে রবিবার, তারপর আবার যদি এবার স্টেপ ডাউন যদি হয়, ডাক দেওয়া হয়, তাহলে কি অবস্থা হবে তাই আমি ভেবে রীতিমতো শঙ্কিত হচ্ছি। শঙ্কিত হচ্ছি কাদের জন্য? শঙ্কিত হচ্ছি এই ভারত বিরোধী যারা আছে আর হাসিনা বিরোধী, লীগ বিরোধী যারা আছে, মানে AwamiLeague বিরোধী যারা আছে, তাদের কি হবে?
যে বেচারারা এই যে কচি কচি সাংসদ যেগুলো আছে, নয় বড় বড় ধেড়েগুলো নয় পালিয়ে গেল। জাহাজ যখন ডোবে না, তখন দেখবেন ধেড়ে ইঁদুরগুলো আগে পালায়। এই ধেড়ে ইঁদুরগুলো পালানোর জন্য তাড়াতাড়ি এখন মানে ঝাঁপ দিয়ে সমুদ্রে ঝাঁপ দেওয়ার জন্য চেষ্টা করছে। এখন যে কচি সাংসদ আছে, তাদের কিন্তু একজন বলেছিল, হাসনাত আবদুল্লাহ, আপনারা তাই কাল্লা পাট্টা বলে ডাকেন, কিন্তু সে কিন্তু সত্যি কথাটা বলেছিল। সে বলেছিল বিপ্লবীদের গলায় ফাঁসির দড়ি পড়ে। তাই তোমার প্রতি তো আমার রীতিমতো করুণা হচ্ছে। তারপর আমাদের সার্জিস আলম, তারপর 26 অক্ষরে সজীব ভুঁইয়া, তারপরেতে আরো কে কে আছে, লেজমোটা প্রচুর আছে এখানে, লেজমোটা সাংসদ আছে, তারা কোথায় যাবে? তাদের তো পালানোর কোনো পথ দেবেন না। মহামান্য SheikhHasina প্রধানমন্ত্রী, তিনি পথ দেবেন না। SheikhHasina একটা বিবৃতি দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে ডিপ স্টেটের সঙ্গে এর সঙ্গে মানে আমার এই পট পরিবর্তন বা যেটা হয়েছে সেটার সঙ্গে ডিপ স্টেটের বা আমেরিকার কোনো যোগাযোগ নেই। ডিপ স্টেট বলেননি, বলেছেন আমেরিকার কোনো যোগাযোগ নেই। সেইটা যেটা বললেন সেটা খুব অর্থবহ। তার মানে stage are all set, all set. আমেরিকার সঙ্গে শেখ হাসিনার সেটিংটা হয়ে গিয়েছে। ভারত যেখানে যেখানে যা যা করা সব করে দিয়েছে। এইবারেতে আপনারা যাবেন কোথায়? আপনাদের কোথাও ছাড় নেই। আপনি যেখানে যাবেন সেখানে মাইর তো আপনাকে পড়বেই। এই তো ধরুন পাকিস্তানকে তো একদম তো শেষ করবে, আর আপনাদেরকে এমন একটা শিক্ষা দেবে, আমি বলেছি না, আগামী 100 বছরের মধ্যে জেহাদ আর এই ভারত বিরোধিতা এগুলো আর মুখ দিয়ে বেরোবে না। এখন এই যুদ্ধ লাগলে সব পাঠানো বন্ধ হয়ে যাবে। কিন্তু যা খবর পাচ্ছি, যা হালচাল মনে হচ্ছে, তা খুব একটা দেরি হবে না, টপাটপ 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 পড়তে পারে। আর ধেরে ইঁদুরগুলো সেইটা এ করে এখন পালাবার ধান্দা করছে। এখন পালাবে না কেন? গতকালকে শুনলাম তিনজন উপদেষ্টা তারা নাকি ঘেরাও হয়েছিলেন, তিন উপদেষ্টা অবরুদ্ধ হয়েছিলেন, আপনাদের ভাষায় ঘেরাও আমরা বলি, ঘেরাও হয়েছিলেন। সেখানে গিয়ে পুলিশ বাহিনী না সেনাবাহিনী গিয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে এসছে। এখন আপনাদের উপদেষ্টারা বলবেন আমাদের সিকিউরিটি দাও, জজ সাহেবরা সিকিউরিটি চেয়ে রেখে দিয়েছে, সচিবরাও সিকিউরিটি চেয়ে রেখে দিয়েছে। সবাই যদি সবার সিকিউরিটি নিয়ে মত্ত থাকে তাহলে লড়াইটা করবে কে? আর ওয়াকারুজ্জামানকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, তিনি কোথায় তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে এ ব্যাপারে আমি একদম নিশ্চিন্ত যে SheikhHasina ডিসেম্বরের মধ্যে আপনাদের দেশে পা রাখবেন।
এইটা কিন্তু হয়ে গিয়েছে। আমি আজকে বলে দিচ্ছি, একদিন আপনাদের বলিনি, SheikhHasina ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে পা রাখবেন। আর এই যে স্টেপ ডাউন যদি উনি ডাক দেন, আর এই শাটডাউনে কি হয় দেখি, যে কেলোর কীর্তি কি হবে। হ্যাঁ, লকডাউনেই তো এই অবস্থা, শাটডাউনে কি হয় সেটা আমি দেখব। তারপর স্টেপ ডাউন যদি উনি ডাক দেন, তাহলে পরে একটারও পিঠের চামড়া থাকবে না। না জামাতকে দেখতে পাবেন রাস্তায়, না NCP কে দেখতে পাবেন রাস্তায়, না BNP কে দেখতে পাবেন রাস্তায়, কাউকে রাস্তায় দেখতে পাবেন না, সব ঘরে ঢুকে যাবে। ওই যত জামাতি, BNP আর এই NCP আছে না, এরা হচ্ছে সব কাগুজে বাঘ। এই কাগুজে বাঘদের আমার চেনা আছে। যখন সত্যি সত্যি লঙ্কায় আগুন লাগবে না, তখন দেখবেন সব সমুদ্রের ধারে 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 সব ঝাঁপ দিচ্ছে গিয়ে। আমি শুধু এটুকু বলে রাখি, আপনারা অপেক্ষা করুন, ডিসেম্বরের মধ্যে SheikhHasina প্রধানমন্ত্রী হিসেবে আপনাদের দেশে ঢুকবেন, প্রায় 1.5 বছর কি 20 মাস বাদে। এখন শুধু আপনারা দিন গুনুন এবং আমার কথা আক্ষরিক অর্থে আজকে ডেট দিয়ে লিখে রেখে দিন যে ডিসেম্বরের মধ্যে SheikhHasina প্রধানমন্ত্রী হিসেবে ঢুকবেন। তারপরে তো উনি ডিসলভ করে দেন কিনা, পার্লামেন্ট ডিসলভ করে দিয়ে ভোটে যাবেন কিনা সেটা তো আমরা জানি না। তবে প্রধানমন্ত্রী হিসেবে ঢুকবেন, গদিতে বসবেন, বসে তিনি আবার এই যে যত আছে না সব কোমরে দড়ি ফড়ি পরিয়ে তারপরে গিয়ে তাদেরকে বিচার ব্যবস্থার মধ্যে ফেলে দিয়ে তারপরে তো উনি হয়তো পার্লামেন্ট ডিসলভ করে দেবেন, দিয়ে ফ্রেশ ম্যান্ডেটে যাবেন। কারণ উনি জানেন যে ফ্রেশ ম্যান্ডেট দিলে পরে মানুষ এখন বুঝে গিয়েছে what is what, কি হতে পারে। তো ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা দাঁড়ালো যে ধেড়ে ইঁদুররা পালানোর জন্য সব ব্যস্ত, কচি সাংসদরা পড়ে পড়ে মার খাবে। আর এই পালানোর রাস্তা না SheikhHasina জেদ ধরে রয়েছেন, কেউ পালাতে পারবে না, না মোদিজিও পালাতে দেবেন কাউকে। প্রহার অনিবার্য এবং SheikhHasina ডিসেম্বরের মধ্যে ঢুকছে, এটাও অনিবার্য।
ডক্টর ইউনূসের কি বিদায় ঘন্টা আসলে বেজে গেল? কারণ বলা হয়ে থাকে যে এই সরকারে জামাতের যে প্রভাব প্রতিপত্তি আছে বিভিন্ন সেক্টরে, তাদের অর্গানগুলো যদি সবগুলো একসাথে কাজ করে মাঠের মধ্যে, আমার কাছে মনে হয় যে মানে মাঠে ময়দানেও তাদের যে ফিজিক্যাল এনার্জি আছে সবকিছু মিলাইয়া জামাত ইসলামের আমির ডাক্তার তাহের তিনি যেই বক্তব্য দিচ্ছেন, খেয়াল আছে তো, নো হাঙ্কি পাঙ্কি আঙ্গুল বাঁকা সোজা করা, সেই বক্তা জামাতের আমির ডাক্তার তাহের ভাই তিনি বলছেন যে এই সরকার দিয়ে কোনো অবাধ এবং সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এখন কি নতুন সরকার আসবে, অন্তর্বর্তী কোনো সরকার আসবে? ডক্টর ইউনূসকে কি তাহলে গ্রামীণ ব্যাংকে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হচ্ছে? কেন হঠাৎ করে এই মন্তব্য? আপনারা জানেন যে জাতির উদ্দেশ্যে ডক্টর ইউনূস একটা ভাষণ দিয়েছিলেন, তো সেই ভাষণ নিয়ে অনেক প্রতিক্রিয়া আসছে, তবে জামাতের প্রতিক্রিয়াটা ভিন্ন রকম। জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার তাহের বলছেন যে বর্তমান অন্তর্বর্তী সরকারের মধ্যে পক্ষপাত দুষ্টতা আছে, অর্থাৎ তিনি BNP পন্থী। তিনি BNP র নাম নেন নাই, কিন্তু পক্ষপাত দুষ্ট বলতে BNP পন্থী, কারণ NCP মনে করে, জামাত মনে করে এই সরকার এখন BNP চালাচ্ছে। তার দাবি যে এই সরকার দিয়ে কোনো সুষ্ঠু এবং অবাধ নির্বাচন করা সম্ভব নয়। তিনি স্পষ্ট করে বলছেন যে বর্তমান সরকার এখন আর নিরপেক্ষ সরকার নয়।
তো কি, এবং নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে দেশের জন্য আরো বেশি বিপর্যয় এবং অন্ধকার ভবিষ্যৎ অপেক্ষা করছে। অর্থাৎ ডক্টর ইউনূসের প্রতি জামাতের এই মুহূর্তে আর আস্থা নেই যে তিনি একটা সুষ্ঠু নির্বাচন দিবেন। তো আস্থা যেহেতু নাই, পক্ষপাতমূলক হবে, তাহলে দেশ আরো বেশি বিপর্যয় এবং অন্ধকার দিয়ে যাবে। কত সত্য, নির্বাচন সুষ্ঠু না হলে ডক্টর ইউনূসের নিজেরই অস্তিত্ব থাকবে না, কারণ তিনি যদি একটা ভালো সিস্টেম চালু করে যেতে না পারেন, এটার ইফেক্ট অনেক দিকে পড়বে, অনেক দিকে, শুধুমাত্র ডক্টর ইউনূসের উপরে না। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের উপর প্রতিক্রিয়া জানাতে গতকালকে রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে আন্দোলনরত ৮ দলের একটা যৌথ সংবাদ সম্মেলন ছিল। সেখানে তিনি বলছিলেন যে আরেকটি পরিকল্পিত এবং পূর্ব নির্ধারিত রায়ের ভিত্তিতে নির্বাচন শুরু হচ্ছে কিনা এ ব্যাপারটি জনগণ এবং তাদের মনে আশঙ্কা তৈরি করেছে এবং সরকারের আচরণ তাদের এসব কথা বিশ্বাস করতে বাধ্য করছে। অর্থাৎ পরিকল্পিত মানে বিএনপিকে জিতাই দেওয়া হবে, রায় আগে থেকে নির্ধারণ করা আছে, জনগণের মধ্যে এরকম একটা আশঙ্কা আছে। আর ডক্টর ইউনূস সরকারের বা এই প্রশাসনের আচরণে তেমনটাই নাকি মনে হচ্ছে জামাতের বলছেন। তিনি বলছেন যে এই সরকার বোঝে হোক বা না বোঝে হোক, ইচ্ছাকৃত হোক অথবা ষড়যন্ত্রের শিকার হয়ে হোক, তারা একটি দলের ফাঁদে পা দিয়েছে এবং সংস্কারকে প্রায় গুরুত্বহীন করে ফেলেছে। অর্থাৎ সরকার বিএনপির ফাঁদে পা দিয়েছে। এখন জামাতের এই বক্তব্যগুলোকে আসলে কতটুকু গ্রহণযোগ্য? কারণ ডক্টর ইউনূস সরকার একসময় NCP ঘেঁষা ছিল, তখন আমরা বলতাম NCP কিংস পার্টি, আপনাদের এখানে আলোচনা বন্ধ হয়ে গেছে। এরপরে ছিল জামাত ঘেঁষা, কারণ NCP র দাবিগুলোই জামাতের ছিল, জামাতের দাবিগুলো NCP র ছিল। এরপর সে লন্ডন বৈঠকের পর বিশেষ করে গণভোট ইস্যুতে ডক্টর ইউনূস জামাতকে কিন্তু পাত্তা দেয় নাই, তিনি সোজা বলে দিয়েছেন গণভোট হবে জাতীয় নির্বাচনের দিন। তো এগুলার কারণেই তিনি বলছেন যে, তাহেরও বলছেন যে এর আগে সরকারের পক্ষ থেকে লন্ডনে গিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করার মধ্য দিয়ে এই দলটির প্রতি নানাভাবে এই ডক্টর ইউনূসের সরকার আনুগত্য এবং দুর্বলতা প্রকাশ করছে। বিভিন্ন সময়ে সরকারের আচরণে একটি দলের দাবিকে অধিক গুরুত্ব দেওয়ার বিষয়টি দেখা গেছে এবং আজকে জাতির কাছে এটা প্রতীয়মান যে সরকার একটি দলের অনুগত এবং একটি দলকে ক্ষমতা আনার জন্যই যেন তেন প্রচেষ্টার একটা নির্বাচন করছে। তারপর তিনি বলছেন যে প্রধান উপদেষ্টাকে নানাভাবে বিভ্রান্ত করছে তিনজন উপদেষ্টা, যারা তাকে ভুল তথ্য দিয়ে সুষ্ঠু নির্বাচন যেন না হয় সেই চেষ্টা চালাচ্ছে। তো কারা সেই এবং দেশকে সুষ্ঠু নির্বাচনের উল্টো দিকে নিতে চাচ্ছে, তো কারা সেই তিনজন তিনি নাম বলেন নাই। আর অন্তর্বর্তী সরকার আসার পর থেকেই লেভেল প্লেইং ফিল্ডের কথা বলা হলেও সেটার ব্যাপারে সরকার মনোযোগী না, বরং সরকারের কয়েকজন উপদেষ্টার সহযোগিতায় একটি বিশেষ দলের পক্ষ থেকে, মানে সোজা কথা মুদ্রা কথা, এখন যদি এটাই জামাতের অরিজিনাল মনের কথা হয়, কারণ একটা আছে পলিটিক্যাল কথা, এগুলো বলেই বাঙালি জাতি শুনি আমরা, কিন্তু একটা আছে সত্যি সত্যি তারা ডক্টর ইউনূসের সরকারের প্রতি আস্থা ফেলছে বা নির্বাচনী এ ধরনের তাদের ট্রাস্ট ইস্যু তৈরি হয়েছে, তেমন তো এটা বুমেরাং হবে।
AwamiLeague এর লকডাউন সফল, এরপর কি করবে AwamiLeague? ঘোষিত কর্মসূচি হচ্ছে শাটডাউন। সোমবার AwamiLeague নেতা শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষিত হবে। SheikhHasina যেভাবে আন্তর্জাতিক মিডিয়াতে কথা বলছেন যে রায় লেখাই আছে, এবার শুধু ঘোষণা হবে। দেশের আদালতগুলোকে ইউনূস তার শোবার ঘর বানিয়ে ফেলেছেন, বোঝাই যায়। কিন্তু শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে ইউনূসের যে আরো ভয়ঙ্কর দুরভিসন্ধি আছে, আজকে সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব।
এই দুরভিসন্ধি আসলে নির্বাচন ঠেকিয়ে আরো কিছুকাল ক্ষমতায় থাকার জন্যই, সেটা এই দুরভিসন্ধির বিষয়টি সত্য হোক বা না হোক। একটি লকডাউন কর্মসূচি সফল করার পর AwamiLeague এর পরবর্তী রাজনৈতিক কর্মসূচি কি, এই প্রশ্ন অনেকেই করতে শুরু করেছেন। কারণ 17ই নভেম্বর SheikhHasina র বিরুদ্ধে ইউনূস সরকারের বেডরুম আদালত একটি রায় ঘোষণা করবে। আমরা বহু আগে থেকেই বলে আসছি যে এই রায়টি কি হতে পারে, ফাঁসি। রায়ের দিন তারিখ ঘোষণার দিনটিকেই AwamiLeague যেভাবে পুরোপুরি বিবস্ত্র করে দিয়েছে, তাহলে রায় ঘোষণার দিন বা রায় ঘোষণার পর AwamiLeague কি করবে, স্বাভাবিক নিয়ে যাচ্ছে।
মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকুন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।